Welcome students, তোমাদের সকলকে স্বাগত Biswa Studywala ইউটিউব পরিবারে। আজকে মূলত যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে আসা, তোমরা অনেকেই বারবার কমেন্ট করছো, অনেকে ফোন করেছিলে যে দাদা তরুণের স্বপ্ন প্রকল্পের কিছু আপডেট দিন, বর্তমানে তরুণের স্বপ্ন প্রকল্পের কি অবস্থা, টাকা আমরা কবে পাবো। দেখো আজকে তোমাদের সামনে পুরো বাস্তব চিত্র তুলে ধরছি। বাস্তব কঠিন হলেও তোমাদের কিন্তু বুঝতে হবে, তার কারণ তোমরা বড় হচ্ছ, কেন টাকা পাচ্ছ না, কেন এত সমস্যা হচ্ছে, এত ঝামেলার মধ্যে কেন তোমাদের পড়তে হচ্ছে, বিষয়টি কিন্তু তোমাদের বুঝতে হবে। তাই আজকের এই ভিডিও মন দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করি তাহলে তোমরা নিজেরাই কিন্তু বুঝতে পারবে। ঠিক আছে? অনেকে বলছিলে যে দাদা টাকা পাওয়ার আশা ছেড়ে দিচ্ছি, টাকা হয়তো আমাদের আর দেবে না, এত ঝামেলার মধ্যে আমরা পড়ছি, টাকা আমাদের চাই না। বুঝতে পারছি তোমরা ফার্স্ট্রেশনের মধ্যে এই কথাগুলি বলছো, তো আমার তো কিছু করার নেই, যেটুকু তথ্য তোমাদের সামনে তুলে ধরছি সেই তথ্যটুকু আমাদের কিন্তু পাওয়া, যে তথ্যটুকু আমরা সংগ্রহ করতে পারছি সেটি তোমাদের সামনে কিন্তু তুলে ধরছি। বারবার এত কমেন্ট করছো, তার জন্য এই ভিডিওটি তোমাদের সামনে উপস্থাপন করা, মন দিয়ে বিষয়টি বুঝবে। দেখো আগেতে কি হতো, আগে এত ঝামেলা কিন্তু থাকতো না। আগে জাস্ট তোমরা ফর্ম ফিল আপ করতে, সমস্ত ডকুমেন্টস জমা দিতে, স্কুল সেই ডকুমেন্টসগুলো দেখতো, দেখার পর সেগুলো তারা নির্দিষ্ট স্থানে কিন্তু পাঠাতো, ঠিক আছে, অনলাইনের মাধ্যমেই। তো তারপর সেখানে তোমাদের ব্যাংক ডিটেলস ভেরিফিকেশন হতো, আধার কার্ড ভেরিফিকেশন হতো, সমস্ত কিছু সঠিক থাকলে তোমাদের অ্যাকাউন্টে টাকা চলে যেত। আর যাদের অ্যাকাউন্টে প্রবলেম থাকতো তাদেরকে স্কুল একবার জানাতো, সেই প্রবলেমের সলিউশন হয়ে গেলে টাকা ছাত্রছাত্রীরা পেয়ে যেত। যারা সলিউশন করতে পারতো না তারা আর টাকা পেত না। এটা ছিল সমস্যা। আর এই বছর থেকে একদম পুরোপুরিভাবে সমস্তটাই একটা টেকনিক্যালভাবে কিন্তু দেখা হচ্ছে, A to Z। এখানে কিন্তু কিচ্ছু করার নেই, যদি কোথাও তোমার একটু সমস্যা থাকে ব্যাস সেখানেই আটকে যাচ্ছে। তো এই হচ্ছে সব থেকে বড় সমস্যা, এই টেকনিক্যাল ব্যাপারগুলো নিয়ে কারোর কিন্তু কিছু করার নেই, আর টেকনিক্যাল এক্সপার্টরা হয়তো সেই সমস্যার সমাধান করতে পারছেন না। ম্যাক্সিমাম স্কুল, বর্তমানে সব থেকে বড় সমস্যা যেটা, ম্যাক্সিমাম স্কুল তোমাদের 60% থেকে 70% স্কুল এখনও পর্যন্ত ছাত্রছাত্রীদের OTP verification করিয়ে উঠতে পারেনি। এটি হচ্ছে সব থেকে বড় সমস্যা। আমি তোমাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম যেখানে কিভাবে OTP verification করতে হয় A to Z হাতে কলমে ধরে দেখিয়ে দিয়েছিলাম, কিন্তু সমস্যা হচ্ছে স্কুল থেকে এখনও অনেক ছাত্রছাত্রীর কাছেই OTP ভেরিফিকেশনের মেসেজটি যায়নি। এটি সব থেকে বড় প্রবলেম। এখনও পর্যন্ত 60% থেকে 70% স্কুল যদি OTP verification করাতে না পারে তাহলে কিভাবে টাকা দেওয়া হবে, এটা একটা বড় প্রশ্ন। আর কেন এই OTP verification সমস্ত স্কুল করাতে পারলো না, তার কারণ আছে। তার কারণ হচ্ছে একটাই, এই লম্বা ছুটি, দুর্গাপুজোর ছুটি, কালী পুজোর ছুটি, লক্ষ্মী পুজোর ছুটি, একটা লম্বা ছুটি, এত লম্বা একটা ছুটির মধ্য দিয়ে ছাত্রছাত্রীরা গেছে যে শিক্ষক মহাশয়রাও এই কাজের মধ্যে আর হাত দিতে পারেনি, ছাত্রছাত্রীদেরকেও কোনো কিছু কিন্তু করার সুযোগ দেওয়া হয়নি। তো এটি হচ্ছে সব থেকে বড় একটা সমস্যা, এত স্কুল এবং তার ছাত্রছাত্রীরা এখনও OTP verification করে উঠতে পারেনি। তার পাশাপাশি যাদের OTP verification হয়ে গেছে, তোমরা অনেকেই কিন্তু আমার ভিডিও দেখে OTP verification করে নিয়েছিলে, তাদের কাছে কিন্তু একটা সার্টিফিকেট শো করছিল, অনেকে সার্টিফিকেটটি ডাউনলোড করতে পেরেছিলে, অনেকে টেকনিক্যাল কারণে সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারোনি, তো সেটি আমরা সকলেই জানি। তো অনেকে স্ক্রিনশট করে নিয়েছো, সেখানে কিন্তু লেখা ছিল যে 15 দিনের মধ্যে সমস্ত ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, যারা OTP verification সাকসেসফুলভাবে সাবমিট করে ফেলতে পারবে তাদের। 15 দিন কি 30 দিন হয়ে গেলেও এখনও পর্যন্ত টাকা সেই সমস্ত ছাত্রছাত্রীরাও পায়নি। কেন পায়নি? এর দুটি কারণ হতে পারে। এক, সরকারের কাছে এখন কোনো রকম টাকা নেই, ফান্ড অ্যাভেলেবেল নেই। ফান্ড যখন অ্যাভেলেবেল হবে তখন হয়তো টাকা দেবে, আর তা না হলে হতে পারে দু নাম্বার কারণ হচ্ছে যেহেতু খুবই অল্প সংখ্যক ছাত্রছাত্রী OTP verification করতে পেরেছে, তাই হয়তো সরকার চাইছে এত অল্প সংখ্যক ছাত্রছাত্রীকে এই মুহূর্তে টাকা না দিয়ে যখন সকলের OTP verification একসাথে হবে বা ম্যাক্সিমাম 50 to 60% ছাত্রছাত্রীর OTP verification হবে, তখন তারা ফান্ড অ্যাভেলেবেল করবে। এটিও হতে পারে। এই দুটি কারণ মূলত হতে পারে, ঠিক আছে? তো OTP verification করাটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ একটি কাজ। অনেকের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই, অনেকের ব্যাংকের অ্যাকাউন্ট ডোরম্যান্ট হয়ে আছে, ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে। তো বিভিন্ন সমস্যার মধ্যে কিন্তু ছাত্রছাত্রীদের পড়তে হচ্ছে, যেহেতু পুরোটাই টেকনিক্যালভাবে হ্যান্ডেল করা হচ্ছে, ঠিক সেই কারণে এটি হচ্ছে সব থেকে বড় সমস্যা। এবার তোমরা আমায় প্রশ্ন করতে পারো, তাহলে স্যার আমরা এখন কি করব? আমরা যারা OTP verification করে নিয়েছি তারাই বা কী করব, আর যারা এখন OTP verification করতে পারেনি তারাই বা কী করব? দেখো, যাদের OTP verification হয়ে গেছে, সার্টিফিকেট জেনারেট হয়ে গেছে, তাদের অপেক্ষা করা ছাড়া আর কিচ্ছু করার নেই, ঠিক আছে? অপেক্ষা করো, দেখা যাক কি হয়। আশা করছি এই মাসের লাস্ট উইকের দিকে তোমাদের ফান্ড অ্যাভেলেবেল হয়ে যাবে, এটা আশা রাখছি, ঠিক আছে? এই মাসের লাস্ট উইক দিকে তোমাদের ফান্ড অ্যাভেলেবেল হয়ে যাবে, এটুকু আমাদের আশা রয়েছে। আর যাদের OTP verification এখনও হয়নি, স্কুল কোনো রেসপন্স করছে না, তাদের বলবো স্কুলের সাথে কথা বলো যে স্যার আমাদের OTP verification কবে হবে, কিভাবে করব, আপনারা বলে দিন। আর যদি স্কুল কোনো রেসপন্স না করে, আমি তোমাদের অনুরোধ করছি সরাসরি তোমরা SI office যাও, তোমাদের স্কুলের SI অফিসে যাও, SI অফিসে গিয়ে ডিরেক্ট কথা বলো যে আমাদের OTP verification কবে হবে, আমরা ফান্ড কবে পাবো। তার কারণ তোমাদের হাতে এখন পর্যন্ত একটাই জায়গা যেখানে তোমরা আটকে আছো, সেটি হচ্ছে OTP verification. এই OTP verification যখনই তোমরা করে নেবে তখনই বুঝে নেবে তোমার কাজ কমপ্লিট, ঠিক আছে? এবার যা কাজ সেই কাজ হচ্ছে জাস্ট ভেরিফাই করে তোমাদের ফান্ড অ্যাভেলেবেল করে দেওয়া, এইটুকু কাজ শুধু বাকি থাকা, বোঝা গেছে? তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য বা আপডেট। আশা করি বাস্তব চিত্রটি তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি এবং তোমরাও বুঝতে পেরেছো। এরপর যদি কোনো রকম আপডেট এসে থাকে, কোনো রকম আপডেট, অবশ্যই তোমরা এই চ্যানেলে সেই আপডেট পেয়ে যাবে। তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর হ্যাঁ, আমাদের পরিবারে তুমি যদি নতুন সদস্য হয়ে থাকো বা তোমার বন্ধু বান্ধবী থেকে থাকে, তাদের মাঝে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে দিও। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।